এই হচ্ছে রাজগোল্লার নটটা। সামনা থাকে আসলে কবুতরগুলা খুবই পরিমাণ ভয় পাই ভিডিও করতে গেলে, আর এমনি সময় দেখেন কি পরিমাণ ডাকে, দেখলেই বুঝতে পারবেন, সারাদিন মাথা রাখে। তো লোটন পেয়ারটা খুব সুন্দর মুস্তিতে আছে, মুস্তি করতেছে বা অনেকে বিডিং বলে। এই দেখেন নটটার ডাক, মাশাআল্লাহ খুব সুন্দর রানিং মাস্টার পেয়ার। তো কি কি কবুতর আছে আমরা ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে? বেশি কবুতর নাই, এখানে দুইটা তিনটা কবুতর আছে, এখানে এক জোড়া ডিমে বসে আছে, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ পিস কবুতর, ঠিক আছে? পাঁচ পিস কবুতর। এখানে গররা দুই পিস, সাত পিস, এই লাল সুন্দরী দুই পিস, নয় পিস, আর ওই পাশে কিছু কবুতর। তো বেশি কথা বলবো না, আল্লাহর রহমতে অনেক কবুতর সেল হয়ে গেছে। তো যেই কবুতরগুলো আছে আমি আপনাদেরকে দেখাই, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টপ কোয়ালিটির এক জোড়া সবজি বাচ্চা আছে, খুবই সুন্দর ফেদার, দেখেন চার পাঁচ ইঞ্চি করে ফেদার, মাশাল্লাহ কোয়ালিটি ফুল। এই দেখেন সেম টু সেম, এটা মাদি বাচ্চা আর এটা নর বাচ্চা। আমার যতটুকু ধারণা, আমার যতটুকু মনে হয়েছে আমি বললাম, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো না, আশা করি নব্বই পার্সেন্ট এখানে নর্মাদি আছে। যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করেন, খুব ভালো একটা পেয়ার। দেখেন ঝুটি মোজালা, খুব সুন্দর একটা জোড়া, ঝুপ্পা মোজাওয়ালা একটা রানিং মাদি এক পিস, কোনো ভাই নিতে চাইলে খুব সুন্দর ঝুপ্পা মোজাওয়ালা বড় মোজার, এই দেখেন মোজা উঠতেছে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে এক হাজার টাকা, ঠিক আছে? এটার দাম পড়বে এক হাজার টাকা। টপ কোয়ালিটির মধ্যে ফার্স্টে দুইটা দেখাইলাম বাচ্চা, আর এই তিন পিস, এই মোট পাঁচ পিস আমার কাছে বর্তমান বিদ্যমান আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন। এই হচ্ছে নর মাদি, আর এটা নর হবে না মাদি হবে বলতে পারবো না, যাদের পছন্দ হয় অবশ্যই নেবেন। সাদা শ্যাট, খুব সুন্দর তিন পিস কবুতর, ঝুটি মোজা আলা, ভালো উড়াবাজি আছে, বাবা মারও খুব ভালো উড়াবাজি, সাদা ঠোঁটের এগুলো, আবারও বলতেছি সাদা ঠোঁটের কালো ঝাঁক কেউ নিতে চাইলে নিতে পারবেন, তিন পিস। মাশাল্লাহ পায়ের ফেদারগুলো একটু দেখাই, তাও ভাঙ্গা, এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন ফেদারগুলা ভাঙ্গা আছে। তো এখানে যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা রানিং একটা মাদি, এখনো কোনো জোড়া দেওয়া হয়নি বা জোড়া নেয় নাই। যাদের পছন্দ হয় নিতে পারেন, এক হাজার টাকা পড়বে, খুব সুন্দর রানিং একটা মাদি মাশাল্লাহ। খোপাটা দেখেন, রানিং একটা লাইট বিস্কিট মাদি।
খোপাটা আমি দেখাই, উড়ে গেছিল। এই দেখ খোপাটা দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। কোনো ভাই যদি নিতে পারেন, নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা মাদি, রানিং মাস্টার পেয়ারের সিঙ্গেল একটা মাদি, এখনো জোড়া দেওয়া হয়নি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, দাম পড়বে পনেরোশো টাকা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। গররা সাপ চোখের, এই যে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নিচে লোটন পেয়ারটা আছে, লোটনটারে হারিয়ে দিই। এই দেখেন নগদে হাড়িতে চলে গেল, নগদে হাড়িতে চলে গেল। অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়ার চিন্তা ভাবনা আছে। নর্মাদি একদম ব্রিডিং মুডে আছে, মুস্তি করতেছে। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পছন্দের পেয়ারটি সংগ্রহ করে নেবেন। এক জোড়া লাল সুন্দরী, খুব সুন্দর একটা মাশাআল্লাহ কবুতর জোড়াটা। এই দেখেন নর, এটা খুব অ্যাক্টিভ নর, এটা অল্প কয়েকদিনে ডিম দিবে আশা করি। সামনেরটা মাদি, জানি না ডিম দিয়েছে কিনা, দেখি এখনো দেয়নি, অল্প কয়েকদিনে দিবে, দশ পনেরো দিনের মধ্যে আশা করি ডিম বাচ্চা পাবেন। খুব সুন্দর একটা জোড়া, উড়নবাজি আছে ভালো, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন। এই দেখেন বললাম না কবুতর নির্দিষ্ট হাড়ি জায়গা এগুলো পাইলে কবুতর তাড়াতাড়ি ডিমে চলে আসে, কারণ আমার তো রাখে একসাথে চারটা পাঁচটা করে। এই যে দেখেন, তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। আরো কবুতর আছে আমরা দেখাবো ইনশাল্লাহ, চল ইনশাল্লাহ। খুব সুন্দর একটা জোড়া রাজশাহী উড়াবাজি গিরিবাজ, এটা নর এটা মাদি, মাশাল্লাহ। এটার কোয়ালিটিটা দেখাই, এই দেখেন পাখা সাদা, লেজ সাদা, মাথা সাদা, ফেদারও সাদা। মাদিটা দেখাই, সেম মাদিটাও। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন পেয়ারটা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে, রাজশাহী গিরিবাজ। এই হচ্ছে একটা সিঙ্গেল জোড়া সাদা, এক জোড়ায় আছে, এটা একটু কম প্রাইস, ঠিক আছে। আর যেগুলো বাচ্চা দেখালাম খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো উড়াবাজি আছে, ওগুলো আছে, এগুলো হচ্ছে ওগুলোর কোয়ালিটি একটু ভালো। তো যারা নিবেন এই পেয়ারটা মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। সাদা একটা জোড়ায় আছে।
এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর মুস্তি করতেছে, ব্রিডিং করতেছে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তবে মাশাআল্লাহ যদি কেউ পাঁচ সাত ঘন্টা উড়াইতে চান, কবুতরটা খুব ভালো ফ্লাইং করে। এটা মাদিটা, এটা নটটা, একদম সেম টু সেম কালার, দেখেন কোনো উনিশ বিশ নাই। খুব সুন্দর হাই ফ্লাইং গিরিবাজ, উড়াবাজি আছে মাশাআল্লাহ। আরও একটা পেয়ার, যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন এই পেয়ারটাও আপনারা তেরোশো টাকার মধ্যে সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। এটারও উড়াবাজি, কবুতরগুলা ভয় লাগে যে এখানে, এই দেখেন এই হচ্ছে জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। মাস্টার পেয়ার খুব ভালো, সেম টু সেম মাশাআল্লাহ। খুব সুন্দর একটা রাজগোল্লা আছে, এটা একদম সাপ চোখের মাদিটা, আর ওইটা মাকড়া চোখের। গররা বলতে পারেন, রাজগোল্লাও বলতে পারেন, কারণ সেম এরকম লাল গররাও আছে। বিক্রি করলাম, করতেছি আমি রাজগোল্লা হিসেবেই বিক্রি করতেছি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র তেরোশো টাকা মাশাআল্লাহ। নর খুব মাইতে আছে, ভয় পাইতেছে। এই দেখেন জোড়াটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। আরও একটা জোড়া দেখাই মাশাআল্লাহ, নরও খুব ভালো অ্যাক্টিভালা। এই দেখেন ঝুটি মাশাআল্লাহ খুব সুন্দর, লাল সুন্দরী নর আর বিস্কিট কালার মাদি। এই দেখেন, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা। কেউ যদি নিতে চান এটার দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড। খুবই মাশাআল্লাহ উড়াবাজি আছে, প্লাস হচ্ছে দুইটাই খুব সুন্দর কোয়ালিটির। এই দেখেন নটটা খুব সুন্দর, এই যে এখন ডাকতেছে, ঠিক আছে। এই দেখেন একটু আগে যে নটটা দেখাইলাম, এই হচ্ছেন সেই নট. হচ্ছে আরো একটা জোড়া মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে এই মাদি, এটা হচ্ছে মাদি, এটা নর। নটটা এক হাজার টাকা পড়বে ফিক্সড রেট, আর মাদিটা ভাঙ্গা যদি নিতে চান তাহলে সাতশো টাকা। একসাথে নিলে পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটাও। দুইটাই মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো। যেহেতু নিচে মাইকিং করতেছে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, মাশাআল্লাহ দুইটারই খুব ভালো উড়ন আছে। সিঙ্গেল দুই পিস মাদি আছে মাশাআল্লাহ একদম। এটার বাজি মাশাআল্লাহ খুব ভালো, একটু লেজ কাটা আছে, ঠিক আছে, প্রচুর বাজি। তো যদি নিতে চান কেউ এটা ফিক্সড এক হাজার টাকা পড়বে, আর এটা যদি কেউ নিতে চান সাতশো টাকা। দুই পিস একসাথে নিলে পনেরোশো টাকায়। লাস্ট শেষ পিস দুইটা মাদি ছিল, যাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। উড়াবাজির গিরিবাজ।